হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ব্লগটা অনেক দিন আগেকার, আমার আজকে এডিট করার টাইম পেয়েছি সেই জন্য এডিট করছি। তো এই দেখো, আমি তো ওখানে ঠান্ডার মধ্যে শাড়ি টাড়ি পরে সোয়েটার পরে বেরিয়ে পড়েছি, সাথে মাও আছে। আমরা যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের বাড়ি, তো ওখানে পুজো আছে। তো ভেবে তো ছিলাম যে সকাল সকাল বেরোবো, বাট স্নান করতে সব কিছু রেডি করতে অনেকটা দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছিলো। তো তারপর রাস্তায় বেরিয়ে নিয়ে নিলাম ঠাকুরের জন্য যেটা ভোগ নেওয়ার আর কি, প্যাড়া কিনে নিয়েছিলাম। তো এসে দেখি যে একটা নৌকা ছেড়ে দিল, তো এই নৌকার জন্য আবার 15 মিনিট দাঁড়াতে হয়। তো তারপরে আবার টোটোতে উঠলাম, টোটো করে এখন আমরা পৌঁছাবো ওদের বাড়িতে। আর এই দিন ছিল নারায়ণ পুজো। আর বলতে গেলে আমার দেওরের বিয়ে, শুনতে একটু অকওয়ার্ড লাগলেও কিছু করার নেই, আমার নিজের একদম দেওরের বিয়ে। তো ওর বিয়ে আমাদের বিয়ের আগে হচ্ছে, তো এটাই হয়তো হওয়ার ছিল। তো এই দেখো, এসেই দেখি যে ঠাকুরমশাই একদম বেরিয়েই পড়ছেন। আর বললাম যে একটু বসুন, কারণ আমি আর মা উপোস করেছিলাম, তো সেই জন্য তখন আর ভিডিও করতে পারিনি, ঝটপট বসে পড়েছিলাম পুজোতে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার দেওর, ও ছোটো কিন্তু অনেকটাই আমাদের থেকে। আর পুজো কমপ্লিট হয়ে গেছিলো, আর কোনো রকম কিছু প্রসাদ সেভাবে কিছু করার ছিল না, মানে এই বাড়িতে মেয়ে বলতে সেরকম কেউই নেই, তাও জেঠিমা আছে, জেঠিমা অনেকটাই হেল্প করে দিয়ে গেছিলো। আর এই যে পুচকুটা দেখছো, পিহু, আমার এক ভাসুরের মেয়ে। তো আমি আর মাই সব এসে জোগাড় টোগাড় করি, মা এখানে সিন্নিটা প্রসাদটা আর কি মাখছিল। তো তারপরে যাই হোক, তোমাদের দাদাও ওখানে ছিল না, কাজে গিয়েছিল, তো সেই জন্য আমি একটু ঘুরু ঘুরু করছিলাম আর প্রসাদগুলো তুলে রাখছিলাম, কারণ অনেকেই আসবে প্রসাদ নিতে। সবাইকে প্রায় দেখায়নি, কারণ আমার একটু লজ্জা লজ্জা করছিল। তারপরে প্রসাদগুলো ঢেকে রেখে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না করেছিলাম এদিন খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, আর কি কি করেছিলাম মনে নেই, কারণ অনেক দিন হয়ে গেল ভিডিওটা। আর তোমাদের দাদার ফোনেই করেছিলাম বাকি ভিডিওগুলো, বাট ও অনেক ভিডিও ডিলিট করে দিয়েছে ওর ফোন থেকে। তো তারপরে বিকেলবেলায় আর কি সন্ধ্যে সন্ধ্যে হয়ে যায়, তখন আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি এসে আমার কাজ ছিল মেহেন্দি পরানোর, তো সেই জন্য দেখো ওদেরকে মেহেন্দি পরিয়েছিলাম দুজনকে এসে। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল করে ঝটপট পরিয়েছিলাম, যেহেতু টাইমও খুব কম ছিল, দুজন এসছিলো। তো প্রায় বেশি না, 8টা 8:30 মতো বেজে গেছিলো। তো তারপরে এই যে আমার শ্বশুরমশাই এসেছিলেন আমাদের সাথে, তো ওর যে আর কি বিয়ের গয়না যেটা দিতে হবে আর কি, নেওয়ার জন্য এসেছিলেন। আর সেটা আমি একটা শর্টসে অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এইটা দেখছো, এটা হচ্ছে আমার মা দিয়েছিল ওকে, যেহেতু আমার দেওরও আমার মাকে মা বলেই সম্বোধন করে, একদম মায়ের মতোই ভালোবাসে, তো সেই জন্য মায়ের তো এটা ছেলের বউও হচ্ছে, তো সেই জন্য মা এই নাকেরটা নিয়েছিল ওর জন্য। তো এই নাকেরটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলো অলরেডি আমি শর্টসে আপলোড করে দিয়েছি, হয়তো তোমরা দেখে নিয়েছো। তো তারপরে একদিন আমি আর তোমাদের দাদা গেছিলাম ওর জন্য আরও একটা গিফট কেনার জন্য, কারণ আমাদেরকেও তো কিছু দিতে হবে। তো সেই জন্য আমি নিজে পছন্দ করে এই পলা বাঁধানোটা নিয়েছি। এটাও আমি শর্টস আপলোড করেছি, হয়তো দেখেছো। আর বিয়ের কোনো ভ্লগ আমি সেভাবে আর শেয়ার করিনি, কারণ সেরকম কিছুই করিনি। তো চলো দেখা হচ্ছে পরের ভ্লগে। কেমন লাগলো এই ছোটো ভ্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ভ্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।